আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। দেখেন কি সুন্দর একটা ড্রেস আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। আর এটা দেখেন, এখানে luxury mirror work plus zircon stone বসানো আছে, খুব সুন্দর কাজটা। এবং এখানের প্যানেলের কাজটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর একটা প্যানেলের কাজ দেওয়া আছে। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আর এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, দাঁড়ায় খুবই সুন্দর একটা ওড়না। দেখেন কত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। তো যারা এই থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর এই একশো পার্সেন্ট কটন এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। এটা হলো লাহোরি থ্রি পিস, খুবই সুন্দর নতুন ডিজাইন লাহোরি থ্রি পিসটা দেখেন। এবং এই যে এই একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, যে পরবে কিন্তু একেবারে ফুটে থাকবে, একবারে আনকমন এবং একশো পার্সেন্ট কটন, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে হোলসেল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। এই একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য। এখানে দেখেন মিরর ওয়ার্কের খুব সুন্দর কাজ করা, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করবেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর থ্রি পিস, অসম্ভব সুন্দর এই থ্রি পিসটা দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক দেখানো অফারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এত সুন্দর ওড়না, টপস, যে ওড়নাটা আর সালোয়ারটা খুবই সুন্দর, মিরর ওয়ার্কের কাজ করা দেখেন দারুণ এই ডিজাইনটা। নিচের প্যানেলটাও খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। লাহোরি এই থ্রি পিসগুলো কিন্তু সবার চাহিদার একটা থ্রি পিস। তো যারা নিবেন তারা দ্রুত অর্ডার করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। মাথা নষ্ট করার মতো দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। দেখেন মিরর ওয়ার্কের কাজ করা, স্ট্রং বসানো আছে। তো যে পরবে অনেক অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। তো অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক শেয়ার করে দিবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি, সেবায় নিয়োজিত থাকতে পারি। প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। তো যারা নেবেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য। এটার ওড়নাটাও দেখেন, সুন্দর একটা ওড়না। তো ইনশাল্লাহ আমাদের শপে আসলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র এগারোশো টাকা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন কি দিচ্ছি বিয়ে বাজারে, আমরা কি দিচ্ছি দেখেন, চমক দেখানো একটা ড্রেস মাত্র এগারোশো টাকা। চমক দেখানো একটা ড্রেস, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে এগারোশো। এবং প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইনগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো দেখেন, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর কাজ, এত সুন্দর ডিজাইন, দেখেন কি দিচ্ছি আমরা। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। যারা যারা নিতে চান তারা ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য, মাত্র এগারোশো। এই একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। এই যে মিরর ওয়ার্কের কাজ করা দেখেন, কাজের ফিনিশিংটাও খুবই সুন্দর। প্রাইস পড়বে এগারোশো এবং একশো পার্সেন্ট কটন। আর এটা ব্যাক পার্টের ডিজাইনটাও কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন ব্যাকের পোর্শনটা খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, আর যারা অনলাইনে নিতে পারবেন না দোকানে আসবেন, দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র এগারোশো টাকা। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আসবে। দেখেন কি দিচ্ছি আমরা, সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন, প্যানেলও সুন্দর কাজ করা, মাত্র এগারোশো টাকা। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কত সুন্দর এই ড্রেসটা। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।